জয় হিন্দ বন্ধুরা, এখানে একটা ভাই কমেন্ট করেছে CRPF চাকরি করার পর কলেজ কমপ্লিট করা যাবে কিনা পরে নেক্সট টাইমে। দেখো, যখন তুমি চাকরি পেয়ে যাবে, চাকরি পাওয়ার পর তোমার এক বছর তো তোমার ট্রেনিংয়ে যাবে, ট্রেনিংয়ের সময় তুমি সময় পাবে না, ট্রেনিংয়ের সময় তুমি পড়াশোনা করতে পারবে না। যখন তোমার ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে, যখন তোমার কোনো কোম্পানি কিংবা ইউনিটে পোস্টেড হয়ে যাবে, তখন তুমি কিছুটা সময় পাবে। সেই সময়ের মধ্যে তুমি চাইলে কিন্তু নিজের কোয়ালিফিকেশনটা পুরো করতে পারো। মানে তুমি চাইলে তুমি গ্র্যাজুয়েট করতে পারো, কেউ এইচএস যদি পাস নয় তাহলে এইচএস করতে পারো। কীভাবে করবে? তোমাকে ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হবে, ঠিক আছে? এমনি নর্মালভাবে যে কলেজে পড়াশোনা হয় সেরকম কিন্তু করতে পারবে না। যদি তোমার গ্র্যাজুয়েট কমপ্লিট করতে হয় তাহলে তুমি যে কোনো ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাও, সেখান থেকে তুমি পড়াশোনা করো। যখন তুমি ছুটি যাবে তখন তুমি এক্সাম দাও। এমনি তো ডেইলি তুমি কলেজে যেতে পারবে না, কারণ তুমি চাকরি করছো। চাকরি করলে তুমি সেখানে প্রেজেন্ট নিতে কলেজে যাবে কী করে? এই জন্য ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাও, যত রকমের নোট তুমি পেয়ে যাবে। যখন পরীক্ষার সময় বা সেই সময় তুমি গিয়ে পরীক্ষা দিয়ে আসবে, তাহলে তোমার ধীরে ধীরে নিজের কোয়ালিফিকেশন, নিজের যোগ্যতা তুমি কিন্তু পাস করে নিতে পারবে, ঠিক আছে? এইভাবে তুমি পড়াশোনা করতে পারবে। কিন্তু ট্রেনিংয়ের সময় তুমি সময় পাবে না। চাকরি পাওয়ার পর ট্রেনিং কমপ্লিট হওয়ার হওয়ার পর তারপরে তুমি অনেক সময় পাবে। সেই সময়ের মধ্যে তুমি চাইলে কিন্তু নিজের পড়াশোনাটা শেষ করতে পারো। বুঝতে পারলাম? ভিডিও কেমন লাগলো? আশা করবো ভিডিও ভালো লেগেছে। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে অবশ্যই জুড়ে থাকো। আর নেক্সট ভিডিও তোমাদের কী চাই অবশ্যই কমেন্ট করো। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।